Kolkata টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। শুরু করছি এই মুহূর্তের সংবাদ সারাদিন। রাজ্যে ভোট পরবর্তী হিংসার অভিযোগ, বাংলায় চার সদস্যের প্রতিনিধি দল পাঠাচ্ছে ভারতীয় জনতা পার্টি। এই প্রতিনিধি দলে থাকছেন বিপ্লব কুমার দেব, রবিশঙ্কর প্রসাদ, প্রতিনিধি দলে ব্রিজলাল, কবিতা পতিদার। লোকসভা ভোটে সব জায়গায় শান্তিতে ভোট হয়েছে, শুধুমাত্র ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও একই ঘটনা ঘটেছিল, ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটেছিল বলেই উল্লেখ করা হয়েছে এই চিঠিতে। এবারেও পয়লা জুনের ভোট শেষ হয়েছে, চৌঠা জুন ভোটের ফলাফল ঘোষণা করা হয়। তারপর থেকেই বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসার অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে বিজেপির জাতীয় সম্পাদক অরুণ সিং আজকে একটি প্রেস বিবৃতি দিয়েছেন, যে প্রেস বিবৃতিতে খুব স্পষ্টভাবে তিনি জানিয়েছেন যে আঠাশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে যে নির্বাচন হয়ে গেল লোকসভা নির্বাচন, তার পাশাপাশি দুটি রাজ্যে বিধানসভা নির্বাচনে সরকার বদলে গিয়েছে, কিন্তু এই আঠাশটি রাজ্য বা দুটি যে রাজ্যে সরকার বদলে গিয়েছে কোনো জায়গাতেই ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটেনি। ব্যতিক্রম এই পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে যথারীতি ভোট পরবর্তী হিংসা শুরু হয়েছে, যে হিংসায় বিজেপির কর্মী সমর্থকরা আক্রান্ত বলেও উল্লেখ করা হয়েছে এই চিঠিতে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন Trinamool Congress এর মুখপাত্র অরূপ চক্রবর্তী। আপনাকে কলকাতা টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়েছে, ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের সার্বিক যে পরিস্থিতি তা পর্যালোচনায় চার সদস্যের একটি প্রতিনিধি দল আসছেন, যার মধ্যে বিপ্লব কুমার দেব, রবিশঙ্কর প্রসাদ সহ আরও দুজন রয়েছেন। প্রাথমিকভাবে এই যে প্রতিনিধি দল আসছে তাকে কিভাবে দেখছে Trinamool Congress?
চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের চিরকাল বড় গলা হয়, চোর কি মাই জোরসে বলে। বিপ্লব দেব যার নিজের রাজ্য ত্রিপুরা জ্বলছে কার্যত ভোট পরবর্তী হিংসায়, আর এই রাজ্যের বুকে ভোট পরবর্তী হিংসায় Trinamool Congress এর তিনজন সহকর্মী খুন হয়েছেন। খানাকুলে মনোরঞ্জন দিগরকে নৃশংসভাবে খুন করা হয়েছে। আজকে বর্ধমানে আমাদের মিন্টু শেখকে খুন করা হয়েছে। আজকে নদিয়া থেকে শুরু করে খেজুরি, গ্রামের পর গ্রামের অত্যাচার নামিয়ে আনছে ভারতীয় জনতা পার্টি। গতকালকেও খেজুরির বুকে প্রতিবাদ সমাবেশ হয়েছে কুণাল ঘোষ, বীরবাহা হাঁসদাদের নেতৃত্ব, উত্তম বারিক সহ নেতৃত্বের উপস্থিতিতে। সেইখানে এইসব নাটকবাজি কেন করতে হচ্ছে? তার একটাই কারণ, ফেস সেভিং এর জন্য। আঠেরো থেকে বারো হয়ে গেছে বিজেপি। গোটা বাংলা থেকে কার্যত বাংলার মানুষ জানিয়ে দিচ্ছে বিজেপির মৃত্যু ঘন্টা।
বাজিয়ে দিয়েছে বিজেপি মৃত্যু ঘন্টা। শুভেন্দু এখন নিজের পথ চলে যাচ্ছে, উচ্চ নেতৃত্বের কাছে ঝাড় খেয়েছে, দিল্লির নেতারা ওর ফোন ধরছে না। এখন তাই জন্য কখনো রাজভবনের সামনে ধর্নার নাটক করতে হচ্ছে, কখনো এই ধরনের প্রতিনিধি দলের নাটক করতে হচ্ছে। এইসব নাটকে চিড়ে ভিজবে না। বাংলার মানুষ ওদের ঘাড় ধাক্কা দিয়ে বুঝিয়ে দিয়েছে, বাংলার মানুষ এই ধরনের বেলেল্লাপানা বদমাইশি প্রশ্রয় দেবে না, দেয়নি বলেই ওদেরকে এই অবস্থায় রেখে দিয়েছে। আগামী নির্বাচনে আমাদের স্লোগান এবার একটাই, লোকসভায় হাফ, বিধানসভায় সাফ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম Trinamool Congress এর মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, আপনারা শুনলেন Trinamool Congress এর প্রতিক্রিয়া, খুব স্পষ্টভাবেই তাদের বক্তব্য পুরোটাই নাটক করছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির বক্তব্য, ভোট পরবর্তী হিংসায় তাদের একের পর এক বিজেপি কর্মী সমর্থকরা আক্রান্ত হলেও গোটা ঘটনার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী, রাজ্যের সর্বোচ্চ প্রশাসক, তিনি নীরব দর্শকের ভূমিকা পালন করছেন বলেই অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে আজকের এই প্রেস বিবৃতিতে। এবং সেখানে খুব স্পষ্টভাবেই জানানো হয়েছে যে এই ঘটনার প্রেক্ষিতে এখনো পর্যন্ত যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে তাতে কোর্ট পর্যন্ত, কলকাতা হাইকোর্ট পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীকে একুশে জুন পর্যন্ত রাজ্যে রাখার প্রয়োজন মনে করছে, কিন্তু তারপরেও এই ভোট পরবর্তী হিংসা থামাতে প্রশাসনের পক্ষ থেকে সদর্থক পদক্ষেপ করা হচ্ছে না বলেই অভিযোগ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। গোটা পরিস্থিতির পর্যালোচনা করতে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এই চার প্রতিনিধি দলের একটি চার সদস্যের একটি প্রতিনিধি দল গঠন করেছেন, চারজনেই সাংসদ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম সাংসদ বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্যে ভোট পরবর্তী হিংসার প্রেক্ষিতে বিজেপির পক্ষ থেকে একটি বিশেষ চারজন সাংসদকে নিয়ে একটি প্রতিনিধি দল গঠন করা হয়েছে, তারা রাজ্যে আসছে পরিস্থিতি পর্যালোচনা করতে। কিভাবে দেখছেন বিজেপির এই পদক্ষেপকে?
আবার ভোট পরবর্তী হিংসার জন্য আদালত ফাদালত ছাড়িয়ে এখন চারজন সাংসদকে পাঠাচ্ছেন। সেই সাংসদ কারা? তাদের রাজ্যে তারা মানুষকে কতটা নিরাপত্তা দিতে পেরেছেন এটা ভেবে দেখতে হবে তো। তৃণমূল নিশ্চয়ই অপদার্থ, প্রশাসন চালাতে পারে না, গুন্ডাদের নিয়ে রাজনীতি করে, এটা যেমন সত্য, কিন্তু তার পাল্টা এটা হতে পারে না যে বিজেপির যারা দাঙ্গাবাজ বলে পরিচিত নিজস্ব রাজ্যে, তারা এসে এখানে পরিদর্শন করবেন। এসছেন, ঘুরে বেরিয়ে যান। মমতা জগন্নাথের মন্দির করছে, জগন্নাথ এখন তো modi ও জয় জগন্নাথ বলছেন, সেখানে গিয়ে প্রসাদ প্রসাদ খেয়ে বাড়ি চলে যান। পশ্চিমবঙ্গের পরিস্থিতি একেই খারাপ, সেটাকে আরো ঘোটালো করার কোনো দরকার ওদের নেই।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।
আপনাদের জানিয়ে রাখি, রাজ্যে ভোট পরবর্তী হিংসার অভিযোগ এবং সেই অভিযোগের প্রেক্ষিতেই বিজেপির পক্ষ থেকে চার সদস্যের প্রতিনিধি দল পাঠানো হচ্ছে সার্বিক পরিস্থিতি পর্যালোচনার জন্য। আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলে লোকসভা নির্বাচনের পরে কোনো প্রকার গণ্ডগোলের খবর পাওয়া যায়নি। এমনকি দুটি রাজ্য, অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা, এই দুটি রাজ্যে সরকার বদলেছে বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে। দুটিতেই বিজেপির জোট সরকার এসেছে। ওড়িশাতে বিজেপির সরকার এবং টিডিপির সঙ্গে জোট বেঁধে অন্ধ্রপ্রদেশেও সরকার গঠন করেছে। ফলে সেই জায়গাতে সেই দুটি রাজ্যেও ভোট পরবর্তী হিংসার কোনো অভিযোগ আসেনি বিরোধীদের পক্ষ থেকে। কিন্তু আমাদের রাজ্যে ভোট পরবর্তী হিংসায় বিরোধীদের ওপর হামলা হয়েছে, আক্রান্ত হয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা, এটাই অভিযোগ বিজেপির।